Welcome back, আপনারা দেখছেন Life Line আর আমি অর্জুন। অ্যান্ড আজকে আমরা পরবর্তী বিষয়গুলো দেখব। তো এখান থেকে আমরা গত পর্বে যেগুলো দেখছিলাম সেটা হচ্ছে আপনার লেসো টুলের ব্যাপারগুলো আমরা খেয়াল করছিলাম। আজকে আমরা যে বিষয়টি দেখব সেটা হচ্ছে সিলেকশন টুল। তো এই টুলটাকে আমরা সাধারণত বলি হচ্ছে কুইক সিলেকশন টুল, এবং এটার সঙ্গে আর যে টুলটা আছে এটা হচ্ছে আপনার ম্যাজিক সিলেকশন টুল। ওকে, তো এখন আমরা সর্বপ্রথমে যেটা দেখব সেটা হচ্ছে কুইক সিলেকশন টুল দিয়ে কিভাবে সিলেকশন করা সম্ভব। তো এই টুলটা জাস্ট আমাদের যে কোনো প্রকার সিলেকশন ফটোশপে কিন্তু ম্যাচের উপরে ডিপেন্ড করে এই সিলেকশনগুলো হয়। তো এখন দেখেন আমরা যদি এটাকে সিলেক্ট করি, জাস্ট এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করলেই এটা আমাদের সঠিকভাবে সিলেকশন হচ্ছে। ওকে, এবার দেখেন যে এটা আমাদেরকে এইভাবে সিলেকশন হচ্ছে। তো এবার আপনারা বলতে পারেন যে বাইরেরগুলো কেন সিলেকশন হচ্ছে না, এটা তো একটি সফটওয়্যার, এ কোনো হিউম্যান নয়, কিন্তু সেটা সত্ত্বেও কি করে বুঝতেছে যে এইটুকুই আমার সিলেকশন করা প্রয়োজন বা এটাই আমাদের একটি মানুষের ছবি, এটাকে সিলেকশন করতে হচ্ছে। তো এটার একটি কারণ যেটা আমি আগে বললাম সেটা হচ্ছে ফটোশপ কিন্তু কোনো ইমেজকে চেনে না যে এই ইমেজটা কোনো মানুষের না কোনো গাছপালার, সে শুধু জানে যে কালার কোড, সে ওই কালার কোডটা ম্যাচ করেই সে সিলেকশনটা করে। সুতরাং এখন দেখেন যে এটা কিন্তু খুব সহজেই আমরা এটাকে সিলেক্ট করে ফেললাম। ওকে, এবার দেখেন অনেকটা এক্স্যাক্ট কিন্তু সিলেকশন আমাদের হয়েছে, এবং এই চুলগুলো সিলেক্ট করা একটু টাফ, তো এটা একটু অ্যাডভান্স লেভেলের কাজ, আমি পরবর্তী ক্লাসে বিষয়গুলো আপনাদেরকে বোঝাবো। তো এখন দেখেন এখন কিন্তু আমরা আবারও মুভ টুলটা ধরে আমরা এটা ফ্রি ট্রান্সফার অবশ্যই করতে পারি। ওকে, দেন কন্ট্রোল ডি প্রেস করলাম, দেন ডিসিলেক্ট করলাম। এবার আসি আমরা ম্যাজিক টুলের কাজ। এবার দেখেন যে এইটা এটাও ঠিক যতটুকু কালার এ ধরতে পারছে ওই কালারটুকুই এ এখানে সিলেকশন করছে। ওকে, তো এবার আমরা আচ্ছা পরবর্তী টুলসের একটা বিষয় বাকি ছিল, সেটা হচ্ছে আমরা কুইক সিলেকশনে উদাহরণস্বরূপ আমাদের ড্র্যাগ অ্যান্ড ড্রপ করতে করতে সামান্য পরিমাণ বাইরে চলে গেল, ঠিক এভাবে। এক্ষেত্রে আমরা কি করব, এক্ষেত্রে এখানে দেখেন প্লাস, এখানে দেখেন মাইনাস, এটাতে জাস্ট আমরা মাইনাসে ক্লিক করব, এগুলোকে আবার বাদ দিতে পারি। ওকে, এই যে, এবং আমরা এটাকে আবার বড় ছোটও করতে পারি। এই যে বড় ছোট করতে গেলে কিবোর্ড থেকে প্রেস করব সেকেন্ড ব্র্যাকেট প্রথম এবং সেকেন্ড ব্র্যাকেট শেষ, এই দুইটা প্রেস করে আমরা বড় ছোট করতে পারবো। অ্যান্ড এখান থেকে আমরা যদি কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস প্রেস করি তাহলে আমরা জুম করতে পারবো, আবার কন্ট্রোল মাইনাস প্রেস করলে আমরা জুম আউট করতে পারবো। ওকে, আচ্ছা, তো আমরা যেখানে ছিলাম সেটা হচ্ছে ম্যাজিক টুল, এখানে আসি। তো এবার দেখেন যে এইটুকু সিলেকশন হচ্ছে। তো উদাহরণস্বরূপ আমাদের শুধুমাত্র ফেসটুকুই সিলেকশন করতে হবে। এক্ষেত্রে আমরা যদি শিফট ধরে জাস্ট এভাবে যদি আমরা প্রেস করতে থাকি তাহলে এগুলোকে আমাদের সঠিকভাবে সিলেকশন করা সম্ভব। ওকে, আচ্ছা, এখানে একটি বিষয় আছে যে এখানে টলারেন্স বলে একটি বিষয় আছে, এটা যদি আমরা কম বেশি করি তো এখানে বাই ডিফল্ট হিসেবে থাকে 32, এখান থেকে আমরা যদি করে দেই যে 50, এবার দেখেন সিলেকশনটা একটু বেশি পরিমাণে হবে। ওকে, এটা আমাদের প্রজেক্ট বিশেষ যে কালারটা কতটুকু ম্যাচ করানোর প্রয়োজন হবে সেটা বিশেষ আমাদেরকে টলারেন্সটা বাড়াতে হবে। ওকে, বিষয়টি আপনারা কাজ করতে করতে বুঝতে পারবেন। তো এখানে যেহেতু আমাদের কুইক সিলেকশন আছে, আমাদের ম্যাজিকের কাজটা খুব বেশি প্রয়োজন হয় না। এটা আমাদের আগের ভার্সনগুলোতে কুইক সিলেকশনটা ছিল না বিষয় আর বিধায় ম্যাজিক সিলেকশনটা বেশি প্রয়োজন হতো। তো যাই হোক, আশা করি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। এরপরে আমি যে বিষয়টি দেখাবো সেটা হচ্ছে আপনাদের ক্রপ টুল। এই ক্রপ টুলের কাজটি হচ্ছে জাস্ট আমরা যদি ছবিটাকে পার্মানেন্টলি যদি আমরা ক্রপ করতে চাই, এটাকে কি করব, জাস্ট ধরে আমরা ড্র্যাগ অ্যান্ড ড্রপ করব আমাদের যতটুকু প্রয়োজন। তো উদাহরণস্বরূপ এতটুকু প্রয়োজন, এখান থেকে আমরা ছোট করে নিলাম। এবার আমরা ছবিটাকে ধরে এটার মিডিলে রাখলাম, আর একটু বড় করলাম আমাদের ইচ্ছা মতো যতটুকু প্রয়োজন হয়। এটাকে ধরে যদি আমরা কিবোর্ড থেকে এন্টার প্রেস করি, যদি আমরা কিবোর্ড থেকে আমাদের ছবিটি খুব ভালোভাবেই ক্রপ হয়ে যাবে, শুধুমাত্র ওইটুকুই থাকবে, বাকি সব কিছু ডিলিট হয়ে যাবে। ওকে, তো এবার আমরা ছবিটাকে নিয়ে যে কোনোভাবে ইউজ করতে পারি যে কোনো প্রয়োজনে। ওকে, তো এই ক্রপের ব্যাপারে আমি আরেকটি বিষয় আর কি বোঝাই, যেটা সাধারণত আমাদের বিভিন্ন স্টুডিও বা অন্য কিছুতে আর কি ব্যবহার হয়, যেগুলো আর কি প্রিন্টিংয়ের জন্য, যেটার জন্য এক্স্যাক্ট কোনো পেপারের সাইজ প্রয়োজন হয়। যেমন আপনি পাসপোর্ট সাইজ ছবি বের করবেন বা স্ট্যাম্প সাইজ ছবি, এটার জন্য আমাদেরকে যেটা করতে হবে, এখানে দেখেন যে রেটিও বলে একটা অপশন আছে, এখানে আমরা অ্যারোতে ক্লিক করব। এখানে দেখব অনেকগুলো সাইজ আছে আপনাদের ডিফল্ট। তো এই ডিফল্ট সাইজগুলো যে কোনো একটি কিছু আমরা নিতে পারি, বা এখান থেকে যদি আমরা কোনো আর কি প্রিসেট করতে চাই কোনো সাইজ, আমরা এখানে ক্লিক করব যে নিউ ক্রপ প্রিসেট, এখানে আমরা একটি নাম দিব এনিথিং, দেন এখানে আমরা দিব সাইজ। তো উদাহরণস্বরূপ আমাদের একটি সাইজটা আর প্রয়োজন সাধারণত, তো এখানে দিলাম 2 পিক্সেল বাই 2 পিক্সেল। আচ্ছা, এখানে আমি দিলাম 200 পিক্সেল, 200 পিএক্স ফর পিক্সেল, আবার এখানে 200 পিএক্স ফর পিক্সেল। এবার কিন্তু আমাদের ছবি, এই ছবিটি 200 পিক্সেল বাই 200 পিক্সেল হয়েছে। উদাহরণস্বরূপ আমাদের আমি ধরলাম যে ইন্ডিয়ান ভিসার জন্য একটি ছবি প্রয়োজন, তো ওইটার জন্য একটি পারফেক্ট সাইজ প্রয়োজন। তো এক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে সেটা হচ্ছে 2 ইঞ্চি, তো আইএন ফর ইঞ্চি, এখানে দিলাম 2 ইঞ্চি। তো এবার কিন্তু আমাদের ছবিটি 2 ইঞ্চি সিলেকশন হয়েছে। জাস্ট এবার আমরা এন্টার প্রেস করব, আমাদের ছবিটি ক্রপ হয়ে যাবে। ওকে, জাস্ট অথবা আমরা যদি মুভ টুল নির্বাচন করি দেন এখান থেকে ক্রপ। ওকে, এটা কিন্তু আমাদের 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি হয়ে গেছে। এটা আপনারা যখনই আর কি হচ্ছে প্রিন্টিং এর জন্য দিবেন ওই সময় ব্যাপারটা বুঝতে পারবেন। ওকে, আচ্ছা, তো এইটাই ছিল আমাদের হচ্ছে ক্রপ করার প্রধান বিষয়। এরপরে যে টুলগুলো আছে, এই টুলটা আমাদের প্রফেশনালি বাংলাদেশের ক্ষেত্রে কোনো প্রয়োজন হয় না। আচ্ছা, এরপরে আসি আপনার এই টুলটার ব্যাপারে। তো এই টুলের ভিতরে আমাদেরকে সব থেকে বেশি যেটা প্রয়োজন হয় সেটা হচ্ছে পাথ টুল। তো এই টুলটার কাজটি কি, আমি জাস্ট ছবিটাকে একটু জুম করে আপনাদেরকে বোঝাই। তো উদাহরণস্বরূপ এখানে একটি স্পট আছে, এটা আমরা মুছে ফেলবো। তো এটা কিভাবে মুছবো, দেখেন যে এটা আমি এখান থেকে সিলেকশন করলাম, এটা সিলেকশন করে জাস্ট এইখানের আমি এইখানের কালারটা এইখানে দিব। ওকে, তো দেখেন আমাদের স্পটটা কিন্তু মুছে গেছে। ওকে, এরপরে মনে করেন এটাকে মুছবো, যে আমি এইটুকু সিলেকশন করলাম, এইটুকু সিলেকশন করে এই জায়গাটার এটা আমরা এখানে দিয়ে দেবো। ওকে, আচ্ছা, তো এরপরে যে বিষয়গুলো দেখব সেটা হচ্ছে আপনার ব্রাশ টুল। তো ব্রাশ টুল একটি গুরুত্বপূর্ণ টুলস, যেটার মাধ্যমে আমরা খুব সহজেই যে কোনো মেকআপ খুব সহজেই করতে পারি। তো যেমন এটার জন্য আমাদের নির্দিষ্ট ছবি প্রয়োজন, তো ছবিটা আমরা এখান থেকে ব্রাউজ করে আনি। ছবিটি ওকে, তো এখান থেকে আমরা যে কোনোটি ফেস নিলাম, উদাহরণস্বরূপ এই ফেসটি আমরা ডাউনলোড করি জাস্ট যাচাই করার জন্য ব্রাশ টুলটার কি কাজ। আচ্ছা, ছবিটির রেজুলেশন অনেক কম, আরেকটি ছবি ডাউনলোড করা যাক। ওকে, তো এই ছবিটা নিলাম, ডেস্কটপে সেভ করলাম। ওকে, এই ছবিটি আমরা ক্লোজ করে দিলাম, দেন ছবিটি আনলাম। ওকে, এটাও ক্লোজ করলাম। ওকে, ব্রাশ টুল খুবই গুরুত্বপূর্ণ একটি টুলস। এই টুলসটা দিয়ে আমরা এই ফেসটা সম্পূর্ণভাবে ক্লিন করতে পারি। তো এটা আমরা পরবর্তী ক্লাসে এটা দেখব। তো আজকের মতো এই পর্যন্তই। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় কমেন্টস করে অবশ্যই জানাবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Okay, see you next time, take care.